শুধু তাই নয়, আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে কি করত? আবু লাহাবের স্ত্রীর অবস্থা উল্লেখ করে পবিত্র কোরআনের সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেন, হাম হাম্মালাতাল হাতাব। আবু লাহাবের স্ত্রী, এখানে আরবি বাচন ভঙ্গির কারণে তার আসল অর্থ যেটা, এটা উদ্দেশ্য নয়, বা আসল অর্থ উদ্দেশ্য হইলেও এখানে তিনটে তফসির করছেন। একটা তফসির হইল যে আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপপ্রচার করত। হাম্মালাতাল হাতাবের শাব্দিক অর্থ হইল লাকড়ি বহনকারিণী, শুষ্ক লাকড়ি বহনকারিণী মহিলা। বলে লাকড়ি বহন করলো দেখি তা হইল, বলে আরবরা যারা চুগলখুরি করে, যারা অপপ্রচার করে, তাদেরকে হাম্মালাতাল হাতাব কইতো। বলে কেন? বলে চুগলখুরি করার দ্বারা লোকজনের মধ্যে, ব্যক্তিবর্গের মধ্যে এবং পরিবারের মধ্যে কি করে দেওয়া হয়? আগুন লাগিয়ে দেওয়া হয়, ঠিক না? আপনার বিরুদ্ধে গিয়ে লাগাইলো একজনের কাছে, এর কাছে লাগাইলো, আপনার কথাকে তার কাছে লাগাইলো, এভাবে একজনের কথা আরেকজনের কাছে চালাচালি করে, এটাও তো চুগলখুরি, ঠিক না কথা? অপপ্রচার আপনার বিরুদ্ধে আরেকজনের কাছে আপনার বিরুদ্ধে কইল, তো এগুলোর দ্বারা হয় কি? আগুন লাগানি হয়, ঠিক নেই? দুইজনের মাঝে আগুন লাগাই দিল, দুই ফ্যামিলির মধ্যে আগুন লাগাই দিল। আর শুকনা লাকড়ি জমা করে সেটা কি করা যায়? আগুন লাগানি যায়। ওই আগুন লাগানির মিল থাকার কারণে হাম্মালাতাল হাতাব আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপপ্রচার করত। কি অপপ্রচার করত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেন, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতেন, রিসালাতের দাওয়াত দিতেন, তখন উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী মানুষের দ্বারে দ্বারে গিয়া বলতো যে মুহাম্মদের কাছে তোমরা যেও না, মুহাম্মদ পাগল, আমি তার সম্পর্কে খুব ভালো রকম জানি। যার কাছে গিয়ে কয়, কয় তাহলে পাগলই যদি হয় তুমি আবু লাহাব অত বড় নেতা, লিডার, লিডারের বউ এখানে লেগে এই অপপ্রচার হলাম। তো পাগল হইলে পাগল তো পাগল তো পথে ঘাটে পড়ে, ঠিক না কথা? তার বিরুদ্ধে আমার দরকার আছে। এরা কয় তাহলে পাগল মনে হয়, আচ্ছা দেখি পাগল দেখে গিয়ে আমরা কি পাগল, সামান্য পাগল হইতো না, সাংঘাতিক পাগল হইব না, এই নেত্রীকে নিলাম তো। হ্যাঁ, যারা দেশ চালায় এরার বউ খেনে বিরুদ্ধে লাগতো। যাক যাক, এরা আবু লাহাবের স্ত্রীর কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য যায়, বাইতুল্লাহর কাছে যায়। বাইতুল্লাহর কাছে গিয়ে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছেন।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নুরানি চেহারা মুবারক দেখে বলে যে এমন সুন্দর চেহারার লোক কোনোদিন পাগল হতে পারে না। নাকি পাগল পাগল হইলে তো লাল লাল হইলেও এটা একবারে কালো হয়ে যাবে, ঠিক না কথা? পাগলামির কারণে এত সুন্দর মানুষ পাগল হইতে পারে না। আরো সে তো কি যে কি জানি পড়তেছে, এটাও একটু শুনি। তারা শুনতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমধুর কণ্ঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদার ক্ষেত্রেও ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ এবং কণ্ঠের ক্ষেত্রেও ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ। সৃষ্টির শ্রেষ্ঠ মধুর কণ্ঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها।
এখানে সব আয়াতের শেষ ওই হা হা আছে, ঠিক না? এখানে আরবি ভাষালঙ্কার আছে। আরব দেশের লোক যারা আগে শুনছে তারা বুঝছে। এরা এই চার মিনিট আছে। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পবিত্র কোরআনের এই মধুর কণ্ঠের ভাষালঙ্কার পূর্ণ তেলাওয়াত শুনে তারা বলল যে না, এই ব্যক্তি পাগল হইতে পারে না, যে যে এত ভাষালঙ্কার পূর্ণ কথা কয়, কথাগুলো কত মূল্যবান। সুতরাং তারা সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা তার উপর ঈমান নিয়ে আসব। তারা কলিমা পড়ে মুসলমান হয়ে যায়। যার কাছে গিয়ে চুগলখড়ি করে সে কি করে? কলিমা পড়ে মুসলমান হয়ে যায়। কারণ অন্তরের মালিককে আল্লাহ। তারা যতই চুগলখড়ি করুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবুল আবু লাহাব আবু লাহাবের স্ত্রী এক সন্তান সন্ততি যতই অপপ্রচারে লাগুক না কেন আর যতই বাধা বিঘ্ন সৃষ্টি করুক না সৃষ্টি করুক না কেন, আল্লাহ তাআলা মানুষের অন্তরকে রসুলের দিকে ঘুরাইয়ে দিতেন। আল্লাহ তাআলা অন্তর পরিবর্তন করে দিতেন। আবু লাহাবের স্ত্রী আরো ব্যাঘাত ঘটাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য পাহাড় থেকে শুকনো লাকড়ি, কাঁটাযুক্ত লাকড়ি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারের মধ্যে ফেলে রাখতো, রাস্তায় পুঁতে রাখতো, যেন রাসূলের চলায় ব্যাঘাত হয়। এইভাবে করত। তাহলে এই যে আবু লাহাব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করার কারণে আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করে দিয়েছেন যে আবু লাহাব আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, এবং ধ্বংস হোক কি নয়, আল্লাহ বলেন যে সে ধ্বংস হয়ে গিয়েছে। এই বদদুয়া কি হয়ে গেছে? বাস্তবায়ন হয়ে গেছে। বদর যুদ্ধের সাত দিন পর তার শরীরের মধ্যে এমন পচন ধরেছে, তার শরীরের মধ্যে বসন্ত বসন্ত বের হয়েছে। বসন্ত বের হওয়ার পরে এটা নিয়ে সংক্রমণ হয়ে যায়, পরিবারের লোকদের মধ্যে এই রোগ ছড়ায় যায়। এখন আইছে না করোনা ভাইরাস, এই কারণে এই ভয়ে তারা তারা যেখানে লোকজন নাই সেই এমন একটা জায়গার মধ্যে ফেলে দিল। অতঃপর সেখানেই সে এই দুরাবস্থায় মারা গেল। মারা যাওয়ার পরে তার লাশ যখন পচতে আরম্ভ করলো, এর তিন দিন পরে তারে মাটির মধ্যে পুঁতে রাখা হইল। তাহলে বর্তমান সময়েও যারা ইসলামের বিরোধিতা করবে, আবু লাহাব মার্কা কাজ করবে, তারা যারা আবু লাহাবের কাজে সহযোগিতা করবে, এদের ঠিকানাও হবে আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রীর সাথে জাহান্নামে।